আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা উৎপাদক বিশ্লেষণ নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে অনুশীলনী অষ্টম শ্রেণীর অনুশীলনী চার দশমিক তিন। তবে এটা class seven eight nine ten সবাই যারা উৎপাদক শিখতে চান সবার জন্য। তবে মূলত এটা অষ্টম শ্রেণীর বইয়ের অষ্টম শ্রেণীর বই থেকে এটা আমরা করতেছি আজকে ক্লাসটা। তো দেখেন এক নম্বরে যে প্রশ্নটা সেটা হচ্ছে এ কিউব প্লাস এইট। দেখেন এ কিউব প্লাস এইট, এই এ কিউব প্লাস এইট এর আগে আমি আপনাদের কিছু ফর্মুলা দেব। উৎপাদক বিশ্লেষণ আজীবনও মানে এই ফর্মুলাগুলো যদি জানেন আপনি উৎপাদক বিশ্লেষণ খুব সহজভাবে করতে পারবেন। দেখেন এই যে ওয়ান, ওয়ানের বর্গ কত বলেন তো? ওয়ানের বর্গ কত? ওয়ান। একটু ভালো করে একটু খেয়াল করেন। টু এর বর্গ কত? ফোর। এগুলো আপনাদের জানা রাখতে হবে। থ্রির বর্গ কত বলেন তো? তিন ত্রিকা নয়। ফোর এর বর্গ বলেন ফোর, ফোর এর বর্গ কত? ষোলো। ফাইভ এর বর্গ পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ। তারপরে কত বলেন তো? সিক্স, সিক্স এর বর্গ, সিক্স এর বর্গ কত বলেন তো? ছয় ছয় ছয়ত্রিশ। তারপরে সেভেন এর বর্গ সাত সাত উনপঞ্চাশ, সাত সাত উনপঞ্চাশ। তারপরে এইট এর বর্গ, এইট এর বর্গ কত? আট আট চৌষট্টি। নাইন এর বর্গ কত বলেন তো? নাইন, নাইনের বর্গ হচ্ছে নয় নং কত? একাশি। দশের বর্গ কত বলেন তো? দশ, দশের বর্গ হচ্ছে দশ দশ একশো, দশ দশ একশো। এবার বলেন এগারো, এগারোর বর্গ কত? এগারোর বর্গ হচ্ছে এগারো এগারো একশো একুশ। বারোর বর্গ কত বলেন তো? বারোর বর্গ হচ্ছে একশো চুয়াল্লিশ। তেরো, তেরো বর্গ কত? তেরোর বর্গ হচ্ছে একশো উনসত্তর। চোদ্দোর বর্গ কত? চোদ্দোর বর্গ হচ্ছে একশো ছিয়ানব্বই। পনেরো বর্গ কত বলেন তো? পনেরো, পনেরো কত? আপনারা সবাই পারেন দুইশো পঁচিশ, দুইশো। এগুলো কিন্তু মাস্ট বি আপনার কাছে। ষোলো, ষোলোর উপর স্কোয়ার কত? ষোলোর উপর স্কোয়ার কত? তাহলে ষোলোর উপর হচ্ছে দুইশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্ন। সতেরোর উপর হচ্ছে সতেরো, সতেরো স্কোয়ার কত? দুইশো উনানব্বই। আঠারো, আঠারো স্কোয়ার কত? আঠারো স্কোয়ার, আঠারোর বর্গ হচ্ছে তিনশো চব্বিশ, তিনশো চব্বিশ। উনিশের বর্গ কত? উনিশ, উনিশের বর্গ হচ্ছে দুইশো তিনশো একষট্টি, তিনশো কত? একষট্টি। বিশের বর্গ কত বলেন তো? বিশ, বিশের উপর বর্গ কত? দুই চারশো। আপনি যদি এগুলা যদি জানেন, দেখেন এগুলা যদি জানেন আপনি উৎপাদক খুব সহজেই করতে পারবেন। এগুলা কি খুব সহজেই আপনি করতে পারবেন। তো আমি শুরুতেই এটা দিচ্ছি, খুব গুরুত্বপূর্ণ এই জন্য দিচ্ছি। এখন দেখেন আপনাকে আর একটা জিনিস জানতে হবে, এবার হচ্ছে ঘন। ঘন একটু ভালো করে একটু খেয়াল করেন। ঘন হচ্ছে দেখেন ওয়ান, ওয়ানের ঘন কত? ওয়ান, ওয়ানের ঘন কত? মানে ওয়ান কিউব কত? ওয়ান। টু কিউব কত বলেন তো? টু কিউব, টু কিউব কত? এইট। থ্রি কিউব কত বলেন তো? থ্রি কিউব হচ্ছে সাতাশ, থ্রি কিউব কত? সাতাশ। ফোর কিউব কত বলেন তো? ফোর কিউব হচ্ছে চৌষট্টি, ফোর কিউব হচ্ছে চৌষট্টি। ফাইভ কিউব কত বলেন তো? Five cube, five cube.